নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান নিয়ে। মোহনবাগানের ষষ্ঠ বিদেশি সাইনিং অফিসিয়ালি অ্যানাউন্স হয়ে গিয়েছে আজকে। আজকে সকালেই মোহনবাগান অফিসিয়ালি কিন্তু Robson রবিনহোকে অ্যানাউন্স করেছে। Robson Robinho অনেক দিন আগে থেকে খবর ছিল, তাকে নিয়ে কথাবার্তা হচ্ছিল, বাট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মোহনবাগানের পক্ষ থেকে আসছিল না। এ এএফসির ম্যাচ এগিয়ে আসছিল, বাট Robson শহরে আসছিল না, সেই সব নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তবে ফাইনালি কিন্তু Robson Robinho সাইনিংটা মোহনবাগান অ্যানাউন্স করলো। সেই সব নিয়ে কথা বলবো, Robson মোহনবাগানের জন্য কতটা এফেক্টিভ হতে পারে সেই সব নিয়ে আমরা কথা বলবো। প্রথমে দেখে নেওয়া যাক যে Robson Robinho তিনি মোহনবাগানে সই করার পর কি বলছেন। Robson বলেছেন, এর আগে বসুন্ধরা কিংসের হয়ে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে আমার খেলার অভিজ্ঞতা আছে, তখন থেকেই আমি জানি মোহনবাগান ভারতের সেরা এবং সফলতম ক্লাব। আর ওই ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে আমি কীরকম খেলেছিলাম নিশ্চয়ই মোহনবাগান সমর্থকদের মনে আছে। এবার সেই সবুজ মেরুন জার্সি পরে আমি সেরকমই সাফল্য পাবো আশা করছি। অপেক্ষা করুন। গত বছর মোহনবাগান সুপার জায়ান্ট ভারতের দুটো লিগ কাপ চ্যাম্পিয়ন হয়েছে। তাদের গত পাঁচ বছরের সাফল্যের রেকর্ড ভারতের আর কোনো ক্লাবের নেই। সেরা বিদেশিরা এই ক্লাবে খেলে। ভারতের জাতীয় দলের বেশিরভাগ ফুটবলারও খেলে মোহনবাগানে। আমি ওদের একজন সতীর্থ হয়ে আসছি, ওদের সাহায্য করার জন্য ক্লাবে আরও ট্রফি আনতে চাই ওদের সঙ্গে খেলে। আমি খেলার মধ্যেই আছি। নিজেকে ফিট রাখার জন্য আমি নিয়মিত ফিজিক্যাল ট্রেনিং করি এবং আশা করছি দুই সপ্তাহ সময় পেলেই আমি টিমের সঙ্গে সব দিক থেকেই মানিয়ে নিতে পারবো। আমার নিজের বিশ্বাস, মোহনবাগানের প্রথম এএফসি ম্যাচের আগেই আমি দলের একজন কার্যকর ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। আমি গোল করতে ভালোবাসি, গোল করাতেও, কিন্তু সবার উপরে দলকে ভালোবাসি। তাই আমার ব্যক্তিগত লক্ষ্য যদি জানতে চান তাহলে বলবো দলকে আরও সাফল্য দেওয়াই আমার একমাত্র লক্ষ্য। ইতিমধ্যেই মোহনবাগান সুপার জায়ান্ট সাফল্যের চূড়ায় পৌঁছেছে। এরপরও যদি ক্লাবকে আরও কিছু সাফল্য দিতে পারি তবে সেটাই হবে আমার লক্ষ্য পূরণ। বাকি নেইমারের বিরুদ্ধে খেলা নিয়ে তিনি বলেছেন, নেইমারের বিরুদ্ধে মাঠে নেমে খেলাটা আমার কাছে সম্মানের। ওর সঙ্গে মাঠের বাইরে আমার তেমন সখ্যতা নেই। মাঠে আমার প্রতিপক্ষ দলেও খেলেছিল গত ফেব্রুয়ারিতে, তবে ওই দিনটার কথা আমার সারা জীবন মনে থাকবে, কারণ আমি ব্রাজিলের সেরা ফুটবলারের এগেনস্টে মাঠে নেমেছিলাম। তো এই কথাগুলো কিন্তু Robson Robinho বলেছেন। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ I think নিজের ফিটনেস নিয়ে Robson যেটা বলেছেন যে তিনি নিয়মিত ফিজিক্যাল ট্রেনিং করেছেন, যেই খবরটা আগেও শোনা গিয়েছিল, এবং তারই সঙ্গে সঙ্গে তিনি দু সপ্তাহ সময় পেলেই টিমের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারবেন বলে তিনি আশা করছেন। ফলে এএফসির প্রথম ম্যাচের আগেই যদি রবসনকে মোহনবাগান পুরোপুরি ফিট পেয়ে যায়, সেটা মোহনবাগানের জন্য ডেফিনেটলি কিন্তু পজিটিভ নিউজ হতে চলেছে। তবে রবসনের সই নিয়ে অনেক পজিটিভ নেগেটিভ মন্তব্য অনেকেই করেছে। তবে সবথেকে আমাকে হতাশ করলো মোহনবাগানের যে মিডিয়া টিম যেভাবে অ্যানাউন্স করলো, আরও বেটারভাবে করতে পারতো অ্যানাউন্সমেন্টটা। তবে এক মানে সবথেকে বেশি অবাক হয়েছি যে ঠিক আছে মোহনবাগান এএফসির জন্য ন্যাশনাল টিমের প্লেয়ারদের ছাড়েনি, বাট কালকে ন্যাশনাল টিম ওই টাইপের একটা মানে হিস্টোরিক্যাল জয় তোলার পর মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট আশা করছিলাম, যেটাও কিন্তু মোহনবাগান করেনি। তো এই বিষয়গুলো আরেকটু দেখা উচিত আমার মনে হয়। বাকি যদি আমরা রবসনকে নিয়ে কথা বলি, Robson Robinho কিন্তু মোহনবাগানের জন্য অবশ্যই ইম্প্যাক্টফুল হতে পারে যদি সে পুরোপুরি ফিট থাকে। আমার মনে হয় রবসনের মতো একটা প্লেয়ার মোহনবাগানের দরকার ছিল এএফসির মতো জায়গাতে সাকসেস পেতে হলে। আমি আগেও বলেছি, আবারও বলবো, যে Robson আলাদা কোয়ালিটির প্লেয়ার, সে Bangladesh লিগে খেলেছিল বলে তার কোয়ালিটিকে জাজ করার কোনো মানেই হয় না। কারণ আমরা দেখেছিলাম মোহনবাগানের ডিফেন্সকে কিন্তু রীতিমতো এএফসির দুটো ম্যাচে নাচিয়ে ছেড়েছিল Robson Robinho. Ashis Rai, Hector Yuste, Brandon হ্যামিলদের কিচ্ছু করার ছিল না যেভাবে Robson খেলছিল। বক্সের বাইরে থেকে যেরকম আর কি কোয়ালিটি দেখিয়েছিল, দুবার তিনবার পোস্টে মারে মনে আছে, দুবার গোল করে দুটো লেগে সেটাও মনে আছে। তো Robson কিন্তু মোহনবাগানের এগেনস্টে ব্রিলিয়ান্ট খেলেছিল, তো সেখানে তার কোয়ালিটিটা আমরা সেই সব ম্যাচেই দেখেছিলাম এবং মোহনবাগানও সেই জন্যই ইন্টারেস্ট দেখিয়েছিল যে একটা প্লেয়ার কিভাবে মোহনবাগানের গোটা ডিফেন্সকে নাচাচ্ছিল। এবং এএফসির মতো জায়গাতে লিস্টন বা মানভীরকে দিয়ে শুধুমাত্র সাকসেস আসবে না, সেটা আগেও আমরা আলোচনা করেছি। ফলে বাঁদিকের উইংয়ের রবসনের মতো একটা প্লেয়ার কিন্তু ভীষণ এফেক্টিভ হবে। তবে রবসনের কাছে বল পাঠিয়ে দেওয়ার জন্য আপুইয়ার পাশে একটা সেন্ট্রাল মিডফিল্ডার দরকার, সপ্তম বিদেশি মোহনবাগানের দরকার, সেটা মোহনবাগান আনে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে। অনেকে রবসনের জায়গাতে সেই টাইপের একটা বিদেশি চাইছিলেন, যেই নিয়েও আমরা আগে কথা বলেছি। তবে I think রবসনের দরকার ছিল actually Jason Cummings, Jamie Maclaren এবং দিমি পেত্রাতোস, তিনটে ফরওয়ার্ডের মোহনবাগান ইলেভেনে দরকার আছে কিনা সেই নিয়ে প্রশ্নটা থাকবে। দিমির থেকে হয়তো রবসনের মতো একটা প্লেয়ারের বেশি দরকার ছিল মোহনবাগানের, তবে দিমি পেত্রাতোস মোহনবাগানের হয়ে দুটো মরশুম দুরন্ত খেলেছে। মোহনবাগান দু হাজার বাইশ তেইশে যে কাপ জিতেছিল এবং তেইশ চব্বিশে যে লিগ জিতেছিল, দিমি ছাড়া সম্ভব ছিল না, সেজন্য মোহনবাগানও তার উপর লয়াল থেকেছে। আর এটা অবশ্যই ভালো কথা যে প্লেয়ারটা টিমের হয়ে এত ভালো খেলেছে, তার একটা খারাপ মরশুম গিয়েছে বলে তাকে ছেড়ে দেবো সেটাও ঠিক না, তার প্রতি মোহনবাগানও লয়াল থেকেছে। তবে তার পাশাপাশি কিন্তু টিমের ব্যালেন্সের জন্য মোহনবাগানের একটা সেন্ট্রাল মিডফিল্ডার দরকার, বিশেষ করে এএফসির জন্য। সেটা যদি মোহনবাগান না আনে কিন্তু একটু অসুবিধা হতে পারে, কারণ রবসনের মতো প্লেয়ার এনেছে, সে বাঁ দিকের উইংয়ে স্টার্ট করুক, ডান দিকের উইংয়ে স্টার্ট করুক বা নম্বর টেন স্টার্ট করুক, তাকে বল সাপ্লাই কিন্তু পেছন থেকে দিতে হবে। ডিফেন্স এবং অ্যাটাকের মধ্যে সংযোগ স্থাপন করবে সেই টাইপের একটা বক্স টু বক্স মিডফিল্ডার, যে আপুইয়ার পাশে খেলতে পারবে এবং মিডফিল্ডে বল ধরে খেলতে পারবে, অ্যাকচুয়ালি দলকে কন্ট্রোল দেবে মিডফিল্ডে এবং খেলার টেম্পোটাকে নিয়ন্ত্রণ করবে, সেই টাইপের একটা প্লেয়ার কিন্তু এসে গেলে এবার জমে যাবে। Robson I think ভালো শাইনিং, Robson কোয়ালিটি প্লেয়ার এবং তার যা খেলা আমি দেখেছি দারুণ প্লেয়ার। রবসনের কোয়ালিটি নিয়ে আমার কোনো সন্দেহ নেই, পুরোপুরি ফিট থাকলে সে কাঁপাবে এইটুকু আমি বলতে পারি। বাট রবসনকে বল সাপ্লাই দেওয়ার জন্য যেমন বসুন্ধরা কিংসে মিগুয়েল টাইপের একটা প্লেয়ার ছিল, মোহনবাগানের সেই টাইপের একটা মিডফিল্ডার হয়তো দরকার, যেরকমটা আমরা মোহনবাগানের ওই আগে জনি কাউকোর মতো প্লেয়ারকে করতে দেখেছি, সেই প্রোফাইলের মিডফিল্ডার যদি একটা পাওয়া যায় জমে যাবে পুরো। বাকি Robson Robinho, তারপর মোহনবাগানের ইন্টারেস্ট নতুন কিছু না, এবং আগেও Robson কিন্তু ভারতে আসতে পারতো। যেমন মানে এই যে লাস্ট যে জানুয়ারির ট্রান্সফার উইন্ডোটা ছিল, এর আগের যেটা আইএসএল এর মাঝখানে ছিল, সেই সময় কিন্তু রবসনের কাছে ভারতীয় ক্লাবের অফার ছিল, কিন্তু সেই সময় নাকি মোহনবাগানের তরফ থেকেই শোনা যায় রবসনকে বলা হয় যে পরের বছর আমরা আরও বেটার ডিলে তোমাকে সাইন করাবো, এই টাইপেরও একটা খবর বেরিয়ে আসে, যেই কারণে Robson কিন্তু শর্ট টার্ম ডিলে ব্রাজিলিয়ান ক্লাবে সই করে জাস্ট ওই বাকি সময়টুকুর জন্য।
এবং দেন কিন্তু মোহনবাগান তাকে সাইন করিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আজকে এসে গিয়েছে। এবং রবসনকে শোনা যাচ্ছে কিন্তু মাল্টি ইয়ার ডিল মোহনবাগান দিয়েছে, যেখানে দু বছরের ডিলে মোহনবাগান রবসনকে সাইন করাচ্ছে এবং তারই পাশাপাশি তার ডিলটা এক্সটেন্ড করারও কিন্তু অপশান মোহনবাগান রাখছে, মানে টু প্লাস ওয়ান সেই টাইপের কোনো ডিল হয়তো মোহনবাগান রবসনকে দিয়েছে। বাকি Robson রবিনহোর ব্যাপারে কথা বললে তিরিশ বছর বয়সী অ্যাটাকার, যে কিন্তু mainly as a left winger খেলতেই পছন্দ করে, তবে লেফট উইংয়ে খেলার পাশাপাশি সে কিন্তু মাঝখান দিয়েও খেলতে পারে অ্যাজ এ নম্বর টেন বা অ্যাটাকিং মিডফিল্ডার, সেই রোলেও তার খেলার অভিজ্ঞতা আছে এবং মাঝখান দিয়েও যথেষ্ট আর কি এফেক্টিভ হতে পারে, সেটা আমরা দেখেছি। তার পাশাপাশি ডান দিকের উইং দিয়েও কিন্তু সে খেলতে পারে। বাকি Robson Robinho কিন্তু নিজের কেরিয়ারে অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড বা স্ট্রাইকার সেই রোলেও কিন্তু দশখানা ম্যাচ খেলেছে, সেই অভিজ্ঞতাও তার আছে। বাকি রবসনের কেরিয়ারের কথা বললে সে কিন্তু বেশিরভাগ সময়টা ব্রাজিলেই খেলেছে, সেখানে সেরি বি, সেরি এ সেই সব টুর্নামেন্টে তার খেলার অভিজ্ঞতা আছে এবং তার পাশাপাশি দু হাজার কুড়ি একুশ মরশুমে সে কিন্তু আসে Bangladesh এ, যেখানে কিন্তু বসুন্ধরা কিংসের হয়ে সে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলে এবং সেখানে তার আলাদাই রেকর্ড। বসুন্ধরা কিংসের হয়ে সাতানব্বইটা ম্যাচে চৌষট্টিটা গোল এবং উনপঞ্চাশটা অ্যাসিস্ট তার কিন্তু আছে, যেখানে Bangladesh প্রিমিয়ার লিগে সে ছিয়াত্তরটা ম্যাচে পঞ্চান্নটা গোল করে চুয়াল্লিশটা অ্যাসিস্ট করে। এছাড়াও এএফসি কাপে তার এগারোটা ম্যাচে চারটে গোল চারটে অ্যাসিস্ট কিন্তু আছে। শেষ মরশুমে Robson সেইভাবে ম্যাচ খেলেনি, তবে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে কিন্তু সে একুশটা ম্যাচে দশটা গোল এবং তেরোটা অ্যাসিস্ট করেছে। যেই মরশুমে মোহনবাগানের এগেনস্টেও Robson Robinho দুইবার খেলে, যেখানে প্রথমে মোহনবাগানের হোম গ্রাউন্ডে এসে কিন্তু Basundhara kings দুই দুই ড্র করে, যেই ম্যাচে Robson একটা গোল করে একটা অ্যাসিস্ট করে। এছাড়াও তাদের হোম গ্রাউন্ডের ম্যাচে মোহনবাগানকে তারা দুই এক হারায়, যেই ম্যাচে কিন্তু Robson একটা গোল করে। বাকি উড়িষ্যা এফসির এগেনস্টেও সে খেলে, সেখানে কিন্তু সেই ম্যাচেও সে একটা অ্যাসিস্ট করে। এবং এখনও রবসনের সেই খেলার কথা মনে আছে দু হাজার তেইশ চব্বিশ মরশুমের যে মোহনবাগানের এগেনস্টে ম্যাচগুলো, যেটা আগেই বললাম যে ব্র্যান্ডন হ্যামিল, আশিস রাই, হেক্টর ইউস্তে তাদেরকে রীতিমতো নাচিয়ে ছেড়েছিল, আরও একাধিক গোল করতে পারতো, দুবার বা তিনবার বিশাল কায়েতকে পুরোপুরি কাটিয়ে মানে কাটিয়ে শট মেরেছিল, যেগুলো গিয়ে পোস্ট লেগে ফিরে আসে। ক্লাস কিন্তু Robson Robinho সেখানেই দেখিয়েছিল। কোয়ালিটি প্লেয়ার, ভালো প্লেয়ার, মোহনবাগানের হয়ে এফেক্টিভ হতে পারে এবং এএফসির মতো স্টেজে এই টাইপের একটা উইঙ্গারের দরকার ছিল বিদেশি। আর ব্রাজিলিয়ান প্লেয়ার Robson নিজেই একটা প্যাকেজ, মানে আলাদা লেভেলের স্কিল নিয়ে আসে, প্রত্যেক ম্যাচেই তাকে নিয়ে কথা বলার মতো কিছু না কিছু থাকবে তার পায়ে বল গেলে। এবং আমরা আইএসএল এ বা ভারতীয় ফুটবলে বিদেশি উইঙ্গারদের সাকসেস পেতেও দেখেছি। সব মিলিয়ে কিন্তু রবসনের শাইনিংটা মোহনবাগানের জন্য ভালো শাইনিং, তবে আরও একজন মিডফিল্ডারকে নিয়ে এলে কিন্তু ব্যাপারটা আরও সুন্দর হয়ে যাবে। বাকি তোমাদের মতামত জানিও Robson রবিনহোকে নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।